আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মুসলিম উম্মাহ, আজকে আমি মসজিদে নববী সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য উপস্থাপন করব ইনশাআল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, ঠিক সেই সময় থেকে শুরু করে হিজরি বর্ষ গণনা শুরু হয়। সেই হিজরির অর্থাৎ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে পৌঁছিলেন, সেই বছরকেই হিজরি প্রথম বর্ষ হিসাবে গ্রহণ করা হয়। এই হিজরির প্রথম শতাব্দে মিন্স প্রথম হিজরিতে 622 খ্রিস্টাব্দে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদ নির্মাণ করেন। বর্তমানে এই মসজিদটি সৌদি আরবের সরকার ও তার প্রশাসন কর্তৃক পরিচালিত হয়ে থাকে। সম্মানিত মুসলিম উম্মাহ, পৃথিবীতে যতগুলো মসজিদ আছে, মসজিদে নববী মুসলিম উম্মার জন্য দ্বিতীয় পবিত্রত স্থান। ইতিপূর্বে আমি মসজিদুল হারাম সম্পর্কে উপস্থাপনা করেছি, আলোচনা করেছি। এই মসজিদুল হারাম পৃথিবীর মধ্যে প্রথম পবিত্র স্থান, যেখানে মুসলিম উম্মারা বিভিন্ন ইবাদত এবং সেখানে জিয়ারত বা ভ্রমণ করে থাকেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে। দ্বিতীয় যে পবিত্রটি স্থান রয়েছে সেটি মসজিদে নববী, যেখানে চিরনিদ্রায় শায়িত আছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তার প্রিয় দুই সাহাবী হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আন ও ওমর রাজিয়াল্লাহু তাআলা আন। এই দুই সাহাবীও সেখানে চিরনিদ্রায় শায়িত আছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
এই মসজিদ এর পাশেই অর্থাৎ মসজিদে নববীর পাশেই রয়েছে পবিত্র রোজাতুম মিন রিয়াজিল জান্নাহ, যা ইসলামের জন্য যারা নিবেদিত প্রাণ, মহান আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দুনিয়াতেই শ্রেষ্ঠত্ব মর্যাদা দিয়েছেন, তাদেরই এখানে রয়েছে রোজাতু জান্নাহ। মসজিদে নববীতে স্বাভাবিক সময়ে 6 লক্ষ লোক সেখানে সমাগম হয়ে বা একত্রিত হয়ে বিভিন্ন ইবাদত মিন্স আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য 6 লক্ষ লোক এখানে অবস্থান করতে পারে এবং হজের মৌসুমে 10 লক্ষ লোক এই মসজিদে অবস্থান করতে পারে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য তারা এখানে ভ্রমণ করেন এবং ইবাদত করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে অর্থাৎ এই মসজিদ অর্থাৎ মসজিদে নববী সম্পর্কে গুরুত্ব আরোপ করতে গিয়ে তিনি বলেন যে পৃথিবীতে তিনটি মসজিদ ব্যতীত অন্য কোনো স্থানে ইবাদতের উদ্দেশ্যে যাওয়া বৈধ নয়। এই তিনটি মসজিদ হল 1 নম্বর মসজিদুল হারাম, 2 নম্বর মসজিদুল আকসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই মসজিদ অর্থাৎ মসজিদে নববী। এই তিনটি স্থান ব্যতীত অর্থাৎ এই তিনটি মসজিদ ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে ইবাদতের জন্য যাওয়া বৈধ নয়। এই hadis টি ইমাম বুখারী ও মুসলিম ও নাসাই বর্ণনা করেছেন। আসুন সম্মানিত মুসলিম উম্মাহ, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য মসজিদুল হারাম, মসজিদে আকসা ও মসজিদে নববীতে গিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য ইবাদত করি। এ মসজিদে এক রাকাত সালাত আদায় করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিয়ামত, অসংখ্য সওয়াব দান করেন। কিছু কিছু ক্ষেত্রে বলা হয়েছে একটি উমরা সবের করলে, একটি উমরা হজ করলে যে সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব বা নেকি কোনো বান্দার আমলনামায় দেওয়া হয়, যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে মসজিদে নববীতে কোনো মুসলিম ইবাদত করার জন্য যায়, তাহলে তাকে একটি কবুলত অর্থাৎ কবুল হজ বা উমরা হয়েছে এমন একটি হজের সব তার আমলনামায় দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই এই মসজিদে অবস্থান করে কবুলিয়াত উমরার সব অর্জন করার মতো তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।